আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে সবুজ শ্যামল গ্রাম দেখাবো। পিছনটা দেখছেন কত সবুজ শ্যামল। আমাদের ঢাকার সাইডে একটা জায়গার নাম নরসিংদী জেলা, যে তার গুণ গান আমি ছোটো মুখে শেষ করতে পারবো না। নরসিংদী জেলা বিখ্যাত হইল তরকারির জন্য, এখন আবার ফলের জন্য। কি ফল? লটকল, কাঁঠাল, যত জাতের ফল আছে সব ফল আমাদের নরসিংদী জেলায় হয়। আর এইরকম একটা এলাকা, যেদিকে তাকাবেন সেদিকে সবুজ শ্যামল গাছপালা, দেখে শেষ করা যাবে না। এক নীল ভূমি বলে ঐতিহ্য এক নীলাভূমি এই নরসিংদী জেলা। তার এই গুণ গান আমার এই ছোট্ট মুখে বলে শেষ করতে পারবে না। তারপর আপনাদের সাথে যখনই আমি সুযোগ পাই তখন আমি শেয়ার করি। আমি যে কোনো গ্রাম হোক, শুধু এই গ্রাম না, কারণ আপনারা গ্রাম থেকে জন্ম হয়ে গেছেন। গ্রামের প্রতি আপনার আমার সবার বেসরকম ভালো জানা আছে। আপনি যত বড় চাকরি করেন আর যত বড় ব্যবসায়ী করেন, যত বড় ম্যাজিস্ট্রেটই হন, মন্ত্রী হন, কিন্তু আপনার জানতে হবে আপনি জন্ম হয়ে গেছেন গ্রাম থেকে। এই যে সবুজ শ্যামল গাছপালা, যেদিকে তাকাবেন এদিকে দেখে মনটা ভরে যায়, দেখা যায় এমন জায়গায়। একটা কথা আছে না, দেশ দেখা আপনার সওয়াব। দেশ দেখবেন যখন সময় পাবেন তখন ঘুরবেন, দেশ দেখবেন, এটা আপনার জন্য ভালো। কারণ বৈধভাবে যদি দেশ দেখেন ঘুরেন তাহলে আপনার সওয়াব, কিন্তু দেখতে হবে। এই গ্রাম বলে না, যে কোনো জেলায় হোক, যে কোনো গ্রামে হোক, আপনি যাবেন, দেখবেন, ঘুরবেন, দেখবেন আপনার জন্মভূমি এলাকা কত সুন্দর, আপনি দেখবেন। দেখা হইল আপনার জন্য দায়িত্ব। তারপরে আমি যেমন দেখি সেরকম আবার আপনাদের সাথে আমি শেয়ার করি ভালো মন্দ। আমি ফেসবুকে, ইউটিউবে লোড করি। তো আপনাদের চেষ্টা করি সবসময় গ্রামের ইতিহাসগুলি দেখাবার জন্য। তার কত যে সুন্দর, এই যে দেখেন গাছপালা, এরকম গাছপালার ভিতরে থাকলে দাঁড়াইলে কারো না ভালো না লাগে, কারো না মন ভালো হয়ে যায়। তখনই আমি যখনই সুযোগ পাই তখনই এই সবুজ শ্যামল নীলাভূমির ভিতরে আমি ছুটে আসি। শুধু আমার জেলা নরসিংদী না, আমি যে কোনো গ্রামে চলে যাই, যে কোনো জেলায় আমি আপনাদের সাথে নিয়ে ভালো মন্দ শেয়ার করি। এটা হলো আমার কর্তব্য। কারণ আমি সবসময় দেশকে ভালোবাসি, দেশের প্রতি আমার ভালোবাসা আছে। এর জন্য দেশের প্রতি, সবুজ শ্যামলের প্রতি, এই সোনার বাংলাদেশ আমার আপনার, এই দেশের প্রতি আপনার আমার যদি ভালোবাসা না থাকে তাহলে কখনো কিছু করতে পারবেন না। এই দেশের প্রতি আপনার আমার ভালোবাসা থাকতে হবে। চলা দেখা সময় যখন পাবেন তখনই ছুটে যাবেন। আপনি শুধু আপনার গ্রামে না, যে কোনো গ্রামে, যে কোনো জেলায় যাবেন, ঘুরবেন, দেখবেন সুন্দর জিনিসগুলি অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো আপনার একজন দায়িত্ব মানুষ হিসাবে।
হিসেবে। তাহলে আমি যখনই আমি ছুটে আসি, সময় পাই, তখনই আমি যে কোনো গ্রামে ছুটে যাই। আপনাদের সাথে যেখানে সুন্দর আছে এগুলি আমি ধরে তুলি। এটা হলো আমার ইতিহাস। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।